এক টাকা দান করলে সাতশত টাকা আল্লাহ আপনাকে দিবে, এটা ভাই একটা কথার কথা, এটা একটা এক্সপ্রেশন। কিন্তু কোরআন কি বলছে শোনেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা। মাসালুল্লাযীনা ইউনফিকুনা, যারা ফি সাবিলিল্লাহি আল্লাহর পথে, আমওয়ালাহুম তাদের মাল ব্যয় করে, মাসাল তাদের উদাহরণ হচ্ছে কামাসালি হাব্বাতিন, একটা বীজের ন্যায়, একটা বীজের ন্যায়। যারা আল্লাহর রাস্তায়, আবারও বলছি, যারা আল্লাহর রাস্তায় তাদের মাল আল্লাহর সন্তুষ্টিতে কি করে বলেন, ব্যয় করে, তাদের উদাহরণ আল্লাহ তাআলা একটা বীজের সাথে দিয়েছেন। কিসের সাথে দিয়েছেন? একটা বীজের সাথে। কোরআনে কারিমের দ্বিতীয় স্টেপে উল্লেখ করেছেন, আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা। ওই বীজ থেকে হয় সাতটা শীষ। ওই বীজ থেকে কয়টা শীষ? সাতটা শীষে, প্রতিটা শীষে একশো করে দানা হলে কয়শো দানা? সাতশো দানা। এবার ওই ব্যক্তি যে আল্লাহর রাস্তায় দান করলো, তার উপমাটা দেওয়া হলো একটা বীজের সাথে। একটা বীজ থেকে কয়টা শীষ বার হইলো? সাতটা শীষ থেকে প্রতিটা শীষে একশো করে দানা হইলে কয়টা দানা হইলো? সাতশো দানা। একে সাতশো সোয়াব, একে সাতশো, একে। এটা চমৎকার উদাহরণ, একটা যুক্তিপূর্ণ উদাহরণ দাঁড় করিয়েছেন। এক টাকায় সাতশো টাকা পাবে, এটা হলো এক্সপ্রেশন, এটা হলো রূপক, এটা রূপক অর্থে ব্যবহার। কিন্তু মূল ব্যবহার হচ্ছে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদে অংশগ্রহণ করুক কি বা না করুক, জিহাদে কোনো মুসলমান যদি অংশগ্রহণ করার জন্য যায় আর তার যদি জানের প্রয়োজন হয়, মালের প্রয়োজন হয়, তাকে যদি কেউ মাল দিয়ে সাহায্য করে অথবা কেউ যদি মাল দিয়ে হজ আদায় করে, আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তি আল্লাহর রাস্তায় খরচ করার কারণে তার উদাহরণটা হবে একটা বীজের মতো। ওই বীজ থেকে সাতটি শীষ তৈরি হয়, সাতটি শীষ থেকে একশো করে দানা হলে সাতশো দানা। অর্থাৎ সে ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় কোনো না কোনো ভাবে ব্যয় করে, এটা যদি আল্লাহর জন্য হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে একে শাশ্বত নেকি দান করবেন। আল্লাহ এতটুকু বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ বলছে ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। সাতশো বলে আল্লাহ বলছে, এরপর আল্লাহ বলছে এরপর আমি যাকে ইচ্ছা তাকে আমি তত বাড়াই দিব। এবার বলেন সাতশো আছে না বাইরে গেছে? কত বাড়ছে? আর কত বাড়ছে? এখন আল্লাহর গণনা তো এটা। আল্লাহ বলছে আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। লিমান ইয়াশা মানে তিনি যাকে ইচ্ছা তাকে বাড়াই দিবেন। কত বাড়াই দিবেন? কমন সেন্সে ধরবে? ধরবে এটা। এখন যদি কেউ গবেষণা করতে যায় বিপাকে পড়বে। এজন্য এগুলোর দলিল চাইতে নাই, বিশ্বাস করে নেন যে আল্লাহ আমাকে চাইলে দিতে পারেন। বাস এতটুকু বিশ্বাস করতে পারলেই আমি ইমানের জায়গায় আছি। আমল করে যান, দেওয়ার মালিক কে? বাস আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান।